আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের সামনে একটি জৈবিক পদ্ধতিতে পোকা দমনের ফেরোমন ফাঁদটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আমরা এই ফেরোমন ফাঁদটা আজকে লাগাবো হোমস্টেড গার্ডেনের মধ্যে, এটা লাগাবো আর কি। ফ্রি প্রকল্প থেকে একটি প্রদর্শনী দেওয়া হচ্ছে হোমস্টেড গার্ডেন। এই হোমস্টেড গার্ডেনে আমরা এই জিনিসটা স্থাপন করব। এর আগে জানিয়ে রাখি, এটা কিন্তু ফেরোমন ফাঁদ। এর আগে ছিল পানি সহ ফাঁদ, আর এটা হচ্ছে পানি বিহীন ফাঁদ, মানে এটার ভিতরে কোনো পানি দিতে হয় না, সাবান মিশ্রিত কোনো পানি দিতে হয় না, এতে বাড়তি কোনো ঝামেলা না। এটা অনেক সহজ পদ্ধতি। শুধু এটাকে ভালোভাবে ফিটিং করে জমিতে মাছের উপরে বা সবজির উপরে লাগিয়ে দিবেন, তারপরে কিন্তু এটার ভিতরে মাছি পোকা ঢুকবে এবং মাছি পোকার মানে বংশবিস্তার বন্ধ হবে আর কি। এখন কথা হচ্ছে, যার জমিতে লাগাবো তিনি হচ্ছেন আমার সাদাত ভাই। সাদাত ভাই, ভালো আছেন নি?
জি, আল্লাহর রহমতে ভালো।
আমরা যে আজকে আপনার এই জমির মাঝে ফেরোমন ফাঁদ যে লাগাইমু, আর একবার লাগাইছেন নি এটা না?
জি। না, এটা আমি এখন বর্তমানে নতুন অবস্থায়। কয়েকদিন আগে আমি গেছিলাম ট্রেনিংও, ট্রেনিংও যাওয়ার পরে ওগুলা দেখাইছে অফিসারে, ওই আমি আনলাম এগুলা। আজকে ওই প্রথম লাগাইতেছি।
আজকে আমরা,
আপনারা হ্যাঁ, লাগাইলে ভালো।
আজকে প্রথম আমরা উনার জমিতে, তাহলে উনার জমিতে প্রথম। এর আগে তো আরো অনেক লাগাইছি। এই হচ্ছে বিষয়। এটা দেখেন, এটার মধ্যে কিন্তু দেখেন চারটা নাটের মতো আছে, 1, 2, 3, 4, চারটা নাটের মতো আমরা লাগাইছি। এই দেখেন, তাই কিন্তু মাছি পোকা দেখেন, মাছি পোকা কিন্তু আমার হাতে বসে গেছে, এটার গন্ধ পাইছে, গন্ধ পাইয়া মাছি পোকা একটা চলে আসছে। এখন আমাদের মূল বিষয় হচ্ছে যে ফেরোমন ফাঁদ আমরা স্থাপন করতাম। এই যে ডিব্বা, এটার নাম হচ্ছে ফাঁদ। আর এই যে দেখতেছেন, এটার নাম হচ্ছে কিউ ফেরু। মাছি পোকা দমনের জন্য যে লিওর ব্যবহার করা হয় তার নাম হচ্ছে কিউ ফেরু। এবং এই এক একটা কিউ ফেরু মেয়াদ হচ্ছে 90 দিন এবং এটা 3 থেকে 3.5 শতক জমি চতুর্দিকে কাভার করতে পারে। আপনারা আপনাদের জমিতে কিন্তু এই ফেরোমন ফাঁদটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমরা ফিটিং করছি কিভাবে দেখেন, এই প্যাকেটের ভিতরে কিন্তু এই লিউরটা ছিল, এই যে সাদা যে লিউরটা দেখা যাইতেছে, এটা ছিল। কারণ আমরা এটাকে ওই উপরের কাভারের সাথে আমরা লটকাইয়ে দিয়েছি এবং উপরেরটাও আরেকটি দড়ি দিয়ে ভালো করে বাঁধছি, যাতে আরেকটা কোনো খুঁটার মধ্যে যাতে ভালো করে বেঁধে দেওয়া যায় আর কি। আর এই হচ্ছে বিষয়, সাথে থাকেন, দেখেন আমরা কিভাবে ফিটিং করি। এই লাগাইলাম, লাগাইবার পরে এটাকে আমরা মুচড়াইয়া এটার মুখ বন্ধ করে দিলাম। এখন আমরা আরেকটি খুঁটার মধ্যে এটাকে লাগিয়ে দেব। ভাই, একটু ধরেন তো।
এই যে এটা গাড়ি।
গাড়মু পরে। আগে বান্ডেল দিত। ধরো।
আপনি লটকাই রাখতে হবে। ওই।
বন্ধুগণ, আপনারা যারা যারা শাক সবজি চাষি আছেন, যারা যারা শাক সবজি চাষ করেন, আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করবেন, তাহলে দেখবেন আপনার জমিতে মাছি পোকা খুব সহজে দমন করা যাবে।
আচ্ছা। দেখেন, আমরা এটাকে ফিটিং করে দিলাম। এটা আরো উপরে উঠলে অসুবিধা নেই, তাই যদি এই জায়গায় থাকে কোনো সমস্যা নেই। এটা যতটুকু পারি উপরে আমরা দিয়ে দেব। এই হচ্ছে আমাদের ফানিবিহীন ফেরোমন ফাঁদ স্থাপন পদ্ধতি। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।